আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে মার্শাল দ্বীপপুঞ্জ যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, বাংলাদেশ ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে মার্শাল দ্বীপপুঞ্জ যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে মার্শাল দ্বীপপুঞ্জ যেতে সাধারণত পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় সাত লক্ষ টাকার মতো পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি জানতে চান এক্ষেত্রে ফ্লাইট খরচ কত, সাধারণত মার্শাল দ্বীপপুঞ্জ যেতে ফ্লাইট খরচ প্রায় আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে থাকে। এক্ষেত্রে আপনারা ঢাকা থেকে হুনহুল হুনহুল বা হুন হয়ে মার্শাল দ্বীপপুঞ্জতে যেতে পারবেন। আপনারা যে মাধ্যমে যান না কেন সরকারি মাধ্যমে আবেদন করবেন, আপনাদের এতে খরচ কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.